আচ্ছা বলুন তো, আমি কোথায় যাওয়ার জন্য রেডি হচ্ছি? এই শাড়িটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অলরেডি এই শাড়ি পরে অনেক ছবি আপলোড দিয়েছি। পহেলা বৈশাখ উপলক্ষে মন্দিরে যাচ্ছিলাম আর মা আমাকে রেডি করে দিচ্ছে। আমি যেহেতু শাড়ি পরতে পারি না, তো মা আঁচল কুচি ওগুলো ঠিক করে দিচ্ছে। তো এখন রেডি হচ্ছি। খুব সিম্পলভাবে বের হব। সচরাচর আমি এভাবেই বের হই। মাথাটা আঁচড়ে নেব, মুখে একটু ময়শ্চারাইজার মাখবো, তারপর একটা লিপস্টিক দেবো, জাস্ট এটুকুই। সকালে বের হওয়া হয়নি, আর মাও তেমন একটা বের হতে চায় না, তাই এভাবে করে এই বছর আর সকালে বের হওয়া হয়নি। আর বাবা গ্রামে গেছে। আমাদের গ্রামে পহেলা বৈশাখ উপলক্ষে অনুষ্ঠান, সচরাচর সব গ্রামেই পহেলা বৈশাখ উপলক্ষে অনুষ্ঠান থাকে, তো আমাদের গ্রামেও হচ্ছে। বাবা এখন দুপুরে ভাত খেয়ে তারপর ওখানে যাচ্ছে, আর আমরাও বিকালের দিকে বের হব। এই তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। মায়ের সাথে ছবি তুলছি, মার সাথে কিছুক্ষণ দুষ্টুমি দুষ্টুমি করলাম। নিচে আমার বোন আর আমার দিদা আমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল। আমরা যেহেতু ছবি উঠছিলাম তাই একটু দেরি হচ্ছিল আমাদের। তো এই তো সন্ধেবেলা, সন্ধ্যা যেহেতু হয়ে যাচ্ছে তাই ভাবলাম আগে ডিসি হিলে যাই, কিন্তু সেখানে গিয়ে দেখলাম ডিসি হিল বন্ধ। আমার বোন আর আমার মুডটা পুরোই খারাপ হয়ে গেল। মা তো তাও মন্দিরে গেলেই যথেষ্ট, কিন্তু আমরা ভাবলাম একটু ডিসি হিলে যাই। আর এখন সিআরবিতে যাওয়াও সম্ভব না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর সিআরবিতেও ভিড় হবে, কারণ সব মানুষ তো সিআরবিতেই যাবে, আর কোথায় যাবে। তো আমরা আর কি করব, আমরা মন্দিরেই গেলাম। আর এদিকে দোকানপাট উঠেছে, অনেক ধর্মের বই, তারপর বুদ্ধের ছবি, মূর্তি। আর এদিকে আগরবাতি, মোমবাতি ওগুলো নিয়ে এখন আমরা মন্দিরে ঢুকবো।
সকল সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে জ্বালাও।
মোমবাতি জ্বালিয়ে এখন আমরা বন্দনা করার জন্য ঢুকছি। অনেক ভিড়, তাও কোনো মতে ঢুকে বন্দনাটা করলাম। আমার ছোট বোন যেহেতু এসেছে, তো ওকে দিদা দেখছে। দিদা আগেই বন্দনা করে এসেছিল, এখন আমরা বন্দনা করছি, তো দিদা ওকে দেখছে। আর এদিকে যেটা দেখতে পাচ্ছেন, এটা আকাশ প্রদীপ, বুদ্ধের উদ্দেশ্যে জ্বালানো হয়েছে।
যারা পঞ্চশীল নেবে তারা বসে পড়ুন, আমি পঞ্চশীল প্রার্থনা করতেছি।
তারপর আমরা পরিচিত জনদের সাথে কথাবার্তা ও কুশল বিনিময় করছিলাম। আর যেহেতু বেশি সময় আছে, তাই আমরা আরেকটু থেকে তারপর বাসায় যেতে চাইছিলাম। তারপর এই যে দেখুন, আমার বোন, ও কিন্তু বাইরে আসলে খুব খুশি। আর এটা হচ্ছে আমার একটা মামা, আমার মামার ফ্রেন্ড, ওকে আদর করছিল, কিন্তু ও যেহেতু কারো কোলে যায় না, তো যাচ্ছিল না ওনার কাছে। ও এরকমই, বাইরে গেলে কারো কোলে যেতে চায় না, কিন্তু নিজে নিজে খেলবে। তারপর আমরা আরেকটু থেকে মন্দির থেকে বের হয়ে গেলাম। এদিকে বেশ দোকানপাট উঠেছে। এই তো খাবারের দোকান। মাকে কিছু কিনতে বললে মা বলে, এখানে মাছি বসেছে, তো আর কেনে না এগুলো। মেলায় আরও অনেক জিনিসের দোকান বসেছে। পছন্দ হবে ওরকম তেমন কোনো জিনিস না, তাও আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি? আমার মা সন্ধ্যাবেলায় চা খেতে পছন্দ করে। আমরা ঘরে, আমার মা, আমি, আমার বোন, আমরা রং চা খাই। মার ইচ্ছা করলো হোটেলে গিয়ে একটু দুধ চা খাই, তাই এখন আমরা একটা হোটেলে যাচ্ছি। আর এদিকে দেখুন আরও বেশ দোকান। তবে আমার কাছে মনে হয়েছে খাবার আর আইসক্রিমের দোকান বেশি। সব দোকান তো আর ভিডিওতে নেওয়া যায় না, তো যতটুকু পেরেছি ততটুকুই নিয়েছি। আমার বোন আইসক্রিম খেতে চাইছিল, তাই মা বলছে ফেরার পথে খাওয়াবে। তারপর আমরা হোটেলে এসে ঢুকলাম, এখানেও ভিড়। মা ডিম পরোটা আর চা অর্ডার করলো। তারই মাঝে আমরা আমাদের পিচ্চি বোনের কাণ্ড কারখানা দেখছিলাম, ওর সাথে দুষ্টুমি করছিলাম।
যেহেতু মানুষ বেশি তাই খাবার আসতেও দেরি হচ্ছিল। অবশেষে এলো। মা বলছিল মায়ের নাকি অনেক সময় এই রেস্টুরেন্টের খাবার থেকে হোটেলের খাবার অনেক মজা লাগে, হোটেলের পরোটা, সিঙ্গারা এগুলো আর চা। তারপর আমরা চা খেয়ে বের হয়ে গেলাম। আমার বোন যেহেতু আইসক্রিম খাবে তাই আবার ডিসি হিলের ওদিকে যেতে হচ্ছে রোলার আইসক্রিম কিনতে। আর মুমিন রোডে দিয়ে যাচ্ছিলাম, এখানে অনেক ফুলের দোকান। ফুলগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, কিছু ফুলও কিনেছি। তারপর অবশেষে আমাদের লাস্ট ডেস্টিনেশন আইসক্রিমের দোকানে এলাম। এই যে আমাদের মহারানী আইসক্রিম খাচ্ছে, ওর সুবাদে আমিও একটু পেলাম। ও যদি বায়না না করতো তাহলে আমি খেতে পারতাম না। আসলে আইসক্রিমটা খুব মজা ছিল। আজ এটুকুই, টাটা।